আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লু শাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লু শাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লু শাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আভাগ অর্থ হাসিয়া। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসিয়া। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আন্তা অর্থ আপনার। আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আন্তা অর্থ আপনার। কাম অর্থ কত। উমর অর্থ বয়স। মালুম অর্থ জানা।
জাওজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখু অর্থ ভাই, সালামাত অর্থ নিরাপদ। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবু অর্থ ইট। আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবু অর্থ ইট। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। আজর অর্থ নিয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ নিয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আজর অর্থ নিয়ামত, ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ।
জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেইন অর্থ ভালো, মুজেইন অর্থ ভালো না, আখের অর্থ শেষ, আওয়াল অর্থ প্রথম। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিখ অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিখ, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিখ অর্থ তরমুজ। আবগাবাইয়েবি অর্থ দরকার। আরবিতে হবে আবগাবাইয়েবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগাবাইয়েবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন, মাসে অর্থ মোছা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর, মুখ মাফি অর্থ বিবেকহীন, হাম্মাম অর্থ বাথরুম।
ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে ওয়াইন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে ওয়াইন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেইফ আলেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ আলেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। কেইফ আলেক অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। আওয়াল মাররা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব।